এটা আমরা মানছি না, মানব না। যেদিন ওয়াকফ আইন ভারতবর্ষে প্রস্তাবিত হয়েছিল, সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি বাংলার মুখ্যমন্ত্রী, সমস্ত মানুষের প্রতিনিধিত্ব করি, আমার রক্ত, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা বাংলার কোনো ওয়াকফ আইন হতে দিচ্ছি না, দেব না। এই ডাক দিয়েছিলেন কে? তিনি আর কেউ নয়, তিনি বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেমন হিন্দুদের কথা ভাবেন, বৌদ্ধদের কথা ভাবেন, তেমনি মুসলমানদের কথা ভাবেন, মাইনরিটি কমিউনিটির।
আপনারা সবাই জানেন, তিনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
নমস্কার। অনেক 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 ধন্যবাদ আজকে তেহট্ট 2 নম্বর ব্লকের সভাপতি এবং সমস্ত আমাদের ব্লক কমিটিকে এবং পলসন্ডা গ্রামের অঞ্চল সভাপতিকে, যে আপনারা এত সুন্দরভাবে এত বড় মিটিং আপনারা খুব কম সময়ের মধ্যে অর্গানাইজ করতে পেরেছে। জানি ঝড় বৃষ্টির টাইম, তবু করতে পেরেছে, ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের কুর্নিশ জানাচ্ছি, এতক্ষণ ধরে আপনারা এত ধৈর্য সহকারে বসে রয়েছেন। আমি বেশি কথা বলবো না, কয়েকটা ছোট কথা বলবো, কিন্তু গুরুত্বপূর্ণ কথা একটু মন দিয়ে শুনবেন। আজকে আমি তাহির সাহেবকে ধন্যবাদ জানাতে চাই। তিনি আমার ভাই, তিনি আমাদের পাশের জেলা, কিন্তু আমরা ভাই বোনের মতোই। অয়ন ভুল করে বলল করিমপুরের সাংসদ থক্তি, আমরা দুজনেই করিমপুরের সাংসদ, ঠিক আছে। তো যাই হোক, খুব ভালো লাগলো আপনাদের মধ্যে এসে। আমি কয়েকটা ছোট্ট কথা বলবো যে আজকে আমরা মিটিংটা যে করছি পলসন্ডার মাঠে, আমি বরাবরই আপনাদের এলাকায় আসি, আলকাদা এলাকায় মিটিং করি। আজকে প্রথমে আমি একটু তাড়াতাড়ি এসে গিয়েছিলাম, আমি গিয়ে কোনার চায়ের দোকানে এসে বসে একটু চা খাচ্ছিলাম। তো চায়ের দোকানের যে চা